Good morning everyone, welcome to my channel. তো আজ প্রথমবার তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করতে চলে এলাম, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তোজোকে তো তোমরা এতদিনে সবাই চিনে গেছো। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমার তোজো সোনার পাঁচ বছর পূর্ণ হলো, আজকে ওর জন্মদিন। তো আজকের পর থেকে তোমরা কিন্তু আমার চ্যানেলে মাঝে মাঝে লং ভিডিও পাবে, সেটা vlog রিলেটেডও হতে পারে, আবার অন্য কিছুর ভিডিও হতে পারে। তো আজকে হচ্ছে ফার্স্ট জুন, আমি যেহেতু ভিডিওটা পরে ছাড়ছি তাই তোমরা পরে দেখতে পাবে। তো সকাল সকাল চলে এসেছি বাজার, আর এটা হচ্ছে আমাদের এখানে সব থেকে বড় বাজার। এখানে হচ্ছে সকাল সকাল আসতে হয়, নাহলে কিন্তু একটু বেলা করে এলে ভালো বাজার আর পাওয়া যায় না। আর এখানে মাছ থেকে শুরু করে সবজি বাজার সবই কিন্তু পাওয়া যায়। তো সবজি বাজার, মুদিখানা বাজার সব আগের দিন থেকে করেই রেখেছিলাম, দিনের দিন যেহেতু সময় পাবো না সেই জন্যে। আজকে সকাল সকাল শুধু এসেছি টাটকা মাছটা পাবো বলে। আর এখান থেকে দুয়াটি শাক নিয়ে নিচ্ছি, যেহেতু আগের দিন থেকে শাক নিয়ে রাখলে শাকটা নেতিয়ে যায়, সেজন্য টাটকা দুয়াটি নোটের শাক আর চিংড়ি মাছ আর রুই মাছ নিয়ে চলে এলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। তারপর তোজোকে ঘুম থেকে তুলে লেগে পড়েছি রান্না বান্নার কাজে, কারণ আজকে অনেক কিছু রান্না করতে হবে। অনেকেই দেখি এক বছরের জন্মদিন থেকেই ছেলেদের পায়েস, পাঁচ রকমের ভাজা এসব ভেজে সাজিয়ে খেতে দিতে, কিন্তু আমাদের এই জিনিসটা নেই। আমাদের ছেলেদের পাঁচ বছর বয়স হলে তবেই পায়েস, পাঁচ রকম ভেজে আর অন্যান্য খাবার দিয়ে সাজিয়ে খেতে দিতে হয়। পাঁচ বছরের পর থেকে এটা প্রত্যেক বছরই করতে পারবো।
তো হয়।
তো দেখো রান্না বান্না আমার একটা নাগাদ প্রায় শেষ হয়ে গেছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে, যেহেতু অনেক কিছু রান্না হয়েছে। আর তারপরে এদিকে তোজোকে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি আশীর্বাদের জন্য। আজকে সবাই আশীর্বাদ করবে ওকে। তো এখন চলছে আশীর্বাদ পর্ব। প্রথমেই যে আশীর্বাদ করলো সেটা হচ্ছে আমার শ্বশুর মশাই, আর তারপর আশীর্বাদ করলো আমার ঠাকমা শাশুড়ি। তো তোজোর ভাগ্য তো খুবই ভালো যে ও ওর বড় মার হাতের আশীর্বাদ পাচ্ছে, আমাদের ভাগ্যে তো সেটুকুও জোটেনি। জ্ঞান হওয়ার পর থেকেই ঠাকমাকেই দেখিনি, আশীর্বাদ পাওয়া তো দূরে থাক। আর কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কাউকেই বলিনি, কারণ একদমই ছোটোখাটো করে শুধু বাড়ির লোকজনদের নিয়ে জন্মদিনটা পালন করছি। কারণ আমার ইচ্ছা আছে কিছুদিন বাদ, প্রায় ছ মাস বাদ কিংবা ছ বছরে একটু অনুষ্ঠান মতো করব বড় করে। যেহেতু তোজোর অন্নপ্রাশন হয়নি, সেই সময় লকডাউন চলছিল, তাই আমার ইচ্ছা আছে একটু বড় সড়ো করে ধুমধাম করে করব, কিন্তু এখন সেটা সম্ভব নয়, তাই পরে করব। আর তোমরা অনেকেই বলেছিলে যে আমার ভিডিওতে আমার হাজব্যান্ডকে দেখাতে, তো আজকে ভেবেছিলাম দেখাবো, আর আমি সেটা তোমাদের দাদাভাইকে বলেও ছিলাম। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত ভিডিও কিন্তু তোমাদের দাদাভাইই করে দিয়েছে। তো দুপুরবেলা আশীর্বাদের সময় সবার আশীর্বাদ হয়ে যাওয়ার পর সবশেষে তোজোকে তোমাদের দাদাভাই আশীর্বাদ করতে যাই, তো তখন ভেবেছিলাম যে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নেবো। যেহেতু দুটো বেজে যাচ্ছিল আর তোজোর ভাত খেতে অনেকটাই লেট হয়ে যাচ্ছিল, তাই আমি চলে গিয়েছিলাম তোজোর জন্য ভাত বাড়তে। আর সেই সময় তোমাদের দাদাভাই আশীর্বাদ করছিল, সেজন্য আমি আর কোনো রকম ভিডিও করে দিতে পারিনি। দাদাভাইকে কোথাও দেখাতে পারলাম না, কিন্তু অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখাবো।
আমার পেছন দিয়ে, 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 আমার পেছন দিয়ে।
তো এরপর সকলেই একে একে আশীর্বাদ করে নিল, আমার শাশুড়ি মা, আমার যা, আমি, আর এই আমাদের বাড়ির পুচকেটা দেখো, দাদাকে আশীর্বাদ করতে দেখে ও পাশে বসে পড়েছে। ও বুঝতেই পারছে না যে কি হচ্ছে, ও তো খুব খুশি, সবাই উলু দিচ্ছে দেখে ও উলু দিচ্ছে।
ওইখানে গিয়ে বসো, ওইখানে গিয়ে বসো। ওদিকটা ছেড়ে দিয়ে তুমি এখানে বসো, ওখানে বসো, ওদিকটা ছেড়ে দিয়ে বসো। সদাটার মধ্যে কি ঢোকাচ্ছ?
তো সবার আশীর্বাদের পর এখন তোজোকে বসিয়ে দিয়েছি খেতে। আর আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে তোজোর জন্মদিনে মাটির থালা বাসনে খেতে দেবো, যদিও এটা এখন খুব ট্রেন্ডিং হয়েছে, কিন্তু আমার কিন্তু আগাগোড়ায় মাটির বাসন, তারপর কলা পাতায়, পদ্ম পাতায় এসবে খেতে খুবই ভালো লাগে। আর তোজোর জন্মদিনে আমি যা যা ভেবে রেখেছিলাম যে এইভাবে এইভাবে করব, মেনু থেকে শুরু করে সাজানো গোছানো সবই ঠিক ঠিকই হয়েছিল, শুধু এই ফুল দিয়ে সাজানোটা একটু গোলমাল হয়ে গিয়েছিল। কিভাবে সাজাবো তাড়াহুড়োর মধ্যে আর বুঝে উঠতে পারছিলাম না, তাই যেমন তেমন করে সাজিয়ে দিয়েছি। পরে ভিডিওতে দেখছি যে সাজানোটা একদমই ভালো লাগছিল না। আর সবার খাওয়া দাওয়ার পরে আমরা চারজনা বাকি ছিলাম খেতে, আর এখন বাজছে তিনটে নাগাদ। তো তিনটে নাগাদ আমরা এখন বসেছি খেতে, আমি, দিদিভাই, মা আর আমার শাশুড়ি মা। আর সন্ধ্যাবেলায় ছিল একটু কেক কাটার পর্ব, এটা ছাড়া তো এখনকার জন্মদিন ইনকমপ্লিট। সকাল থেকে তোজো থেকে শুরু করে তোজোর ভাই বোনেরা সবাই মিলে অপেক্ষা করছিল যে কতক্ষণে সন্ধ্যা হবে আর কেক কাটা হবে। আর আমাদের থেকেও বেশি এই ছোট বাচ্চা পার্টিগুলো বেশি এক্সাইটেড ছিল যে কতক্ষণে কেক কাটা হবে। তো কেক কাটার পর সবাইকে দিলাম, তারপর খাওয়া দাওয়ার পর একটু কেক নিয়ে মাখামাখিও হলো, আর তার সঙ্গে একটু সেলফি তোলাও হয়ে গেল। আর সন্ধ্যাবেলায় আমার বাবার বাড়ির সবাই এসেছিলো, তো খাওয়া দাওয়া করে ওরা রাতের বেলাতেই বাড়ি চলে গেছিলো, যেহেতু আমার বাবার বাড়ির কাছে তোমরা জানো। আর আজকে রাতের বেলার স্পেশাল মেনু ছিল বাসন্তী পোলাও আর চিকেন কষা, তার সঙ্গে দই মিষ্টি পাঁপড় তো ছিলই, আর সবই কিন্তু বাড়িতেই বানানো। বিকেলবেলায় সবাই মিলে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। আর রান্নাগুলো কিন্তু সত্যিই খুব টেস্টি হয়েছিল। আর এখন সাড়ে এগারোটা নাগাদ আমরা বাড়ির কয়েকজন মিলে বসে পড়েছি খেতে। তো এই ছিল আমার তোজো সোনার জন্মদিনের ছোট্ট একটা vlog। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও।